জি বাংলা হোক বা স্টার জলসা, দুই চ্যানেলেই একাধিক জনপ্রিয় ধারাবাহিক সম্প্রচারিত হয়। তবে সেরা কে, এই প্রশ্নের উত্তর মেলে সাপ্তাহিক টিআরপি তালিকা থেকেই। এই কারণেই বৃহস্পতিবার হলেই কিছুটা হলেও চিন্তায় থাকেন দর্শকেরা। বিগত দুই মাসের বেশি সময় ধরে পরিণীতা বেঙ্গল টপার থাকলেও গত সপ্তাহেই ফুলকি ও জগদ্ধাত্রী মিলে টেক্কা দিয়েছে তাকে। এই সপ্তাহে কি হলো ফলাফল, চলুন জানা যাক এই সপ্তাহের টিআরপি তালিকা। প্রথম হয়েছে জগদ্ধাত্রী, স্কোর করেছে সাত পয়েন্ট পাঁচ। দ্বিতীয়তে রয়েছে পরিণীতা এবং ফুলকি, স্কোর করেছে ছয় পয়েন্ট নয়। তৃতীয়তে রয়েছে পরশুরাম আজকের নায়ক, স্কোর করেছে পাঁচ পয়েন্ট নয়। চতুর্থতে রয়েছে রাঙামাটির তীরন্দাজ, স্কোর করেছে পাঁচ পয়েন্ট আট। পঞ্চমে রয়েছে গীতা এলএলবি, স্কোর করেছে পাঁচ পয়েন্ট ছয়। ষষ্ঠতে রয়েছে গৃহপ্রবেশ, স্কোর করেছে পাঁচ পয়েন্ট চার। সপ্তমে রয়েছে কথা, স্কোর করেছে পাঁচ পয়েন্ট দুই। অষ্টমে রয়েছে চিরসখা, স্কোর করেছে পাঁচ পয়েন্ট শূন্য। নবমে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, স্কোর করেছে চার পয়েন্ট নয়। এবং দশমে রয়েছে অনুরাগের ছোঁয়া এবং রোশনাই, স্কোর করেছে চার পয়েন্ট পাঁচ। তো বন্ধুরা, এই সমস্ত ধারাবাহিকের মধ্যে আপনাদের কোনটা পছন্দের তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।